প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু?
ভালো।
আপনার নাম কি?
আমার নাম জিয়াসমিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জেসমিন আপু, এই বয়সে ইউটিউবে কেন আসলেন বলেন?
বাইরে অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, কি কষ্টে আছেন একটু বলেন।
অনেক কষ্ট আছে। বা একটা আমার একটা বাচ্চা আছে, বুঝছো?
আচ্ছা,
একটা স্বামী বিয়া হয়েছিল, বাবা মা পছন্দ করে বিয়া দিছিল। মারধর করে, নেশা পানি খায়, অত্যাচার করে, তালাক দেওয়া দিছে। আমার একটা মেয়ে আছে।
আপনার একটা মেয়ে আছে, 6.5 বছর বয়স, বড় হয়ে গেছে তো।
হ্যাঁ, 6.5 বছর বয়স। হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে মেয়ে আছে, এত বড় একটা মেয়ে আছে, তারপরে তালাক দিয়ে দিলেন, এটা খারাপ না জিনিসটা?
বাইরে কেউ সবাই তালাক দেয়, অনেক কষ্ট করে তালাক দেয়।
আচ্ছা,
নেশা পানি খায়, অত্যাচার করে, মারামারি করে, গ্যাঞ্জাম করে।
মানে সংসারের প্রতি কোনো মায়া মহব্বত ছিল না আর কি, নাকি?
মহব্বত ইনকাম করে না। ভাইরা দুষ্ট বলদ চিহ্ন শূন্য বল অনেকই ভালো।
তো এরকম ছেলেকে কেন বিয়ে করলেন?
বাবা মা পছন্দ করে বিয়ে দিছিল।
মানে আপনার পছন্দ ছিল না?
না,
আপনি কি ইয়াংকালে কোনো প্রেম টেম করেন নাই?
না, প্রেম টেম করিনি।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন,
এখন অনেক কষ্ট করে চলে, একটা দোকানে কাজ করে, সেলাই মেশিনে।
কি কাজ করেন?
এই যে অপোয়াটা সেলাই মেশিনের কাজ করে।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউব আছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না, বিয়ে শাদী করার জন্য একটা ভালো একটা মনের মানুষ পাইলে সে বয়স্ক হোক, পরিবার থাকুক বা সংসার থাকুক, আমার কোনো সমস্যা নাই।
কারণ আপনার তো সংসার আছে, এখন যদি তার সংসার থাকে, সে যদি বিয়ে করতে চায় আপনি করবেন?
হ্যাঁ, হ্যাঁ, বয়স্ক।
তার বয়স যদি 80-90 বয়স বয়সের হয়,
100 বছর হলে লাঠি ভোট দিয়ে দিয়ে হাঁটাইনি।
লাঠি পর দাঁড়াবেন, তা বিয়ার পর তো আপনি তার লাঠি হয়ে যাবেন গা নাকি?
হ্যাঁ, আমি একটা লাঠি হবো না, তারা ভোট দিয়ে ভোট দিয়ে হাঁটাইনি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
তো নাম্বার কি বলতে পারেন?
না ভাই, আমি নাম্বারটা বলতে পারবো না।
নাম্বার তো সবসময় খোলা থাকে নাকি?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
তো নাম কি বললেন?
আর নামটা জাসমিন।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01772174654। আমি নাম্বারটা আবারও বলছি, 01772174654। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।